আমার এই ডক্টর অ্যালথিয়া 345 ক্রিমের ভিডিওটা প্রচুর ভাইরাল গেছে, অলমোস্ট মিলিয়ন ভিউজ। এবং তোমরা কি জানো যে ডক্টর অ্যালথিয়ার ভিটামিন সি সিরাম যেটা ওরা নতুন লঞ্চ করেছে, এটা কোরিয়া সহ পুরো ওয়ার্ল্ডের স্কিন কেয়ার ইন্ডাস্ট্রি কাঁপায় দিচ্ছে। আমিও লাস্ট 1 মান্থ ধরে ওদের এই সিরামটাকে ট্রাই করতেছি এবং চলো আজকে এটা একটা অনেস্ট রিভিউ দিই। এটা হচ্ছে ডক্টর অ্যালথিয়ার ভিটামিন সি জেন্টাল সিরাম। ওদের এই সিরামে দুটো ভার্সন আছে এবং এটা হচ্ছে বিগিনার ফ্রেন্ডলি, খুব জেন্টাল যে ভার্সনটা, অর্থাৎ সেন্সিটিভ স্কিনের জন্য যেটা। আমি আমার লাইফে প্রচুর ভিটামিন সি সিরাম ইউজ করেছি, but trust me when I say, আমি যদি টপ 3 লিস্ট করি তার মধ্যে একটা হবে এই ডক্টর অ্যালথিয়ার ভিটামিন সি সিরামটা। এখন তুমি বলতে পারো, আপু এত শত সিরামের ভিড়ে আমার কি ভিটামিন সি সিরামের প্রয়োজন আছে কিনা? তার আগে তুমি তোমার নিজেকে এই কয়েকটা প্রশ্ন করো। তোমার কি ডাল স্কিনে প্রবলেম আছে? স্কিনে কোনো গ্লো নেই, স্কিন কেমন যেন নির্জীব হয়ে গেছে, স্কিনে একটু ব্রাইটনেস আনতে চাচ্ছ, স্কিনে হাইপার পিগমেন্টেশন বা ব্লেমিশেসের প্রবলেম আছে, চোখের নিচে ডার্ক সার্কেলের প্রবলেম আছে, তোমার স্কিনকে ইভেন টোন করতে চাও এবং ওভারঅল স্কিনের কমপ্লেকশনটাকে ব্রাইট করতে চাও, তাহলে তোমার জন্য ভিটামিন সি সিরাম এটা মাস্ট। আসো এবার একটু ভিটামিন সি এর সায়েন্সটা বুঝি। ভিটামিন সি একটা অ্যান্টিঅক্সিডেন্ট। তুমি যে প্রত্যেকদিন সূর্যের প্রতি এক্সপোজার করতেছো, তোমার চারপাশে এত এনভায়রনমেন্টাল পলিউশন, এগুলো তোমার স্কিনকে অক্সিডেটিভ স্ট্রেস দিচ্ছে। এই ফ্রি রেডিক্যাল ড্যামেজ বা স্ট্রেসটাকে রিলিজ করার জন্য as an antioxidant vitamin C কাজ করে। সোজা বাংলায় এই যে ক্ষতিকর জিনিসগুলো আছে, টক্সিনগুলো আছে, এগুলোকে নিউট্রালাইজ করে দেয়, স্টেবল করে দেয়, ফলে এটা তোমার স্কিনকে ড্যামেজ করতে পারে না। এছাড়াও স্কিনকে ব্রাইট করার জন্য এটা তোমার স্কিনে মেলানিন প্রোডাকশনকারী যে টাইরোসিনেস এনজাইমটা আছে ওটাকে ইনহিবিট করে দেয়, ফলে আলটিমেটলি তোমার স্কিনে মেলানিন প্রোডাকশন কমে যায়, তোমার স্কিনের কমপ্লেকশন ব্রাইট হয়। এছাড়া ওভারঅল ব্লেমিশেস বা হাইপার পিগমেন্টেশন ফেড হওয়া তো যেমন আছেই। এছাড়া তোমরা অনেকে জানো না, ভিটামিন সি কিন্তু স্কিনে কোলাজেন সিনথেসিসটাকে স্টিমুলেট করতে পারে, ফলে তোমার স্কিনে অ্যান্টি এজিং বা রিঙ্কলস কমানো, তোমার স্কিনের ভেতরে ইলাস্টিসিটি আনা এবং টান টান রাখার যে ব্যাপারটা, ওটা পেতে পারো ভিটামিন সি সিরাম থেকে। যদি দিনের বেলা ভিটামিন সি সিরাম ইউজ করো এবং সাথে সানস্ক্রিন ইউজ করো, তোমার সানস্ক্রিন একা যেটুকু তোমাকে প্রোটেকশন দিত, ভিটামিন সি ইউজ করলে তার প্রোটেকশনের ক্ষমতাও বৃদ্ধি পায়। এখন এত শত বাদ দিয়ে আমি কেন ডক্টর অ্যালথিয়ার এই সিরামটার কথাই বলতেছি, বিশ্বাস করো এই সিরামটার টেক্সচারটা তুমি জাস্ট একবার ইউজ করলে এটার ফ্যান হয়ে যাবা। আমি একটা জিনিস বিশ্বাস করি, যখন একটা প্রোডাক্ট খুব পাওয়ারফুল হয় তখন হয় কি যে সেটার কিন্তু সাইড এফেক্ট অনেক বেশি হয়। তো তোমার স্কিন ওটা নিতে পারবে কিনা ওটা তোমার বুঝতে হবে। সো অনেক বেশি পার্সেন্টেজে ভিটামিন সি ইউজ না করে এরকম একটা জেন্টাল ফর্মুলেশনের ভিটামিন সি তুমি যদি তোমার স্কিনে ইউজ করো এবং তোমার স্কিনকে অভ্যস্ত করো, তাহলে আমার কাছে মনে হয় তুমি আরো বেশি বেনিফিট পাবা। এটার ভেতরে যে ভিটামিন সিটা আছে সেটা খুবই স্টেবল ফর্মে আসে। আর একটা মজার ব্যাপার দেখো, এটার যে প্যাকেজিংটা এটা এরকম টিন্টেড বা কালারফুল, যাতে করে সূর্যের আলো সরাসরি এটাতে পড়ে এই যে ভিটামিন সিটাকে আনস্টেবল না করতে পারে। It's really clever. এই সিরামটার টেক্সচারটা খুবই লাইট ওয়েট, লাগানোর সঙ্গে সঙ্গে স্কিন অ্যাবজর্ব হয়, একদম ট্যাকি বা স্টিকি ফিল হয় না, স্কিনে একটা গ্লো চলে আসে। এটা ইউজ করার পর সানস্ক্রিন লাগাবা, হালকা করে পাউডার লাগাবা, চলে যাবা, just you're done for the day. এটাকে তুমি দিনের বেলা একবার ইউজ করলেই চলে, বাট আমি সাধারণত দুইবার করে ইউজ করছি, সকালবেলা এবং দুপুরবেলা, কারণ আমার দুই শিফটে ডিউটি থাকে মাঝে মাঝে, সো আমি ওভাবে ইউজ করে গেছি। অ্যান্ড বিশ্বাস করো, I have seen results within 1 month. আমার স্কিন টোন আগের চেয়ে অনেক বেশি ব্রাইট মনে হয়েছে, আমার স্কিনের দাগগুলো আস্তে আস্তে হালকা হতে শুরু করেছে এবং ওভারঅল আমার কমপ্লেকশনটা, আমার স্কিনটা অনেকটা ইভেন টোন মনে হচ্ছে। সার্চ অনলাইন, কোরিয়ান এই সিরামটা বর্তমানে কতটা হাইপ, কতটা ভাইরাল এবং কতটা পজিটিভ রিভিউজ আছে, তুমি চাইলেই সার্চ করে দেখতে পারো। এটা একটু হাই এন্ডের একটু প্রাইসের দিকে যায়, বাট স্টিল আমার কাছে মনে হয় this is worth the money, কারণ এত ভালো একটা সিরাম আসলে যখন তুমি ট্রাই করবা, you have to pay the price and I really love it. And আমার কোনো সমস্যা নেই, আমার টাকা নিয়ে যত আমাকে সুন্দর স্কিন দাও, I love it, I really love it. এই সিরামের অথেন্টিকটা আমি অর্ডার করেছি রবি সোম পেজ থেকে। ওদের পেজে একটা মজার ব্যাপার আছে শোনো, মানে ওদের ওয়েবসাইট থেকে যদি তুমি অর্ডার করো রবি আর সোমবার, because ওদের পেজের নাম হচ্ছে রবি সোম, তাহলে তুমি পাবা ফ্রি হোম ডেলিভারি। আর যদি তুমি মনে করো রবিবার সোমবার ছাড়া অন্যান্য যে কোনো দিন অর্ডার করলা, বাট তোমার অর্ডারের পরিমাণটা 2000 টাকার বেশি, তাহলেও তুমি ফ্রি হোম ডেলিভারি পাচ্ছ। মানে চিন্তা করে দেখো। প্লাস ওদের কাছে লাইক এত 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 প্রোডাক্ট, মানে যেগুলো ধরো আমি অন্য কোথাও পাবো না, কারণ এই প্রোডাক্টগুলো একটু আনকমন, এগুলো সবাই ইম্পোর্ট করে না, ওগুলো আমি ওদের পেজে পাইছি। এ কারণে আমার কাছে মনে হয় this page is like really interesting. ওদের ওয়েবসাইট থেকে অর্ডার করে ফেলতে পারো এবং ইউজ করার পর আমাকে জানাবা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।